2 বছর আগে যখন আমি প্রথম প্রথম কেক বানানো শুরু করি, তখন ফোনে এরকম হ্যান্ড পেইন্ট কেকের বিভিন্ন ছবিগুলো দেখতাম আর ভাবতাম আমিও কবে এরকম সুন্দর সুন্দর কেক বানাতে পারবো। যাই হোক, আজকে সাহস করে এই হ্যান্ড পেইন্ট একটা কেকের ডিজাইন আমি ট্রাই করা শুরু করেছি। দেখো, আমি এখানে ডিজাইনটা করতে চাইছি একটা চাঁদ এবং তার চারপাশ থেকে একটা ডালপালা ফুল সমেত ঝুলছে, এরকমই একটা ডেকোরেশন করতে চাইছি। তার জন্য আমি চাঁদটা প্রথমে করে নিয়েছি। এখানে হচ্ছে পাইপিং ব্যাগে করে আমি সাদা রঙের কিছুটা ক্রিম দিয়ে তারপরে আমি যে স্ক্র্যাপারে করে খুব সাবধানে চাঁদের উপরটা ফিনিশিং করে দিয়েছি। এরপরে আমি ডালপালাটা করব, তার জন্য আমি দুটো পাইপিং ব্যাগ ব্যবহার করেছি এবং চকলেট গানাশ ইউজ করেছি। একটা পাইপিং ব্যাগের মুখটা একটু বড় করে কেটে নিয়েছি, যেটা দিয়ে আমি ডালপালাগুলো করেছি, আর একটা খুব সরু করে কেটে নিয়েছি, যেটা দিয়ে একদম যেগুলো ডালপালা থেকে যে ছোট ছোট শাখা প্রশাখাগুলো বেরোয় সেটা বানানোর জন্য একদম সরু মুখ কেটে ওই পাইপিং ব্যাগটা ব্যবহার করেছি। এরপরে আমি মাঝে মাঝে কিছু ফ্লাওয়ার করে দেবো। এখানে আমি হলুদ রঙেরই ফ্লাওয়ার করছি, তার জন্য ছোট যে প্যালেট নাইফটা সেটা ব্যবহার করেছি। এবং দেখো, ক্যামেরাতে তোমরা যেরকম দেখছো ওরকমভাবেই আজকে অবশ্য খুব ভয়ে ভয়ে আমি কাজটা করছিলাম যে কেমন হবে করার পরে। এই ডিজাইনটা পুরোটাই কিন্তু আমার নয়, আমি অনেক দিন আগে একটা পেজ থেকে এরকমই একটা ডিজাইন দেখেছিলাম, কিন্তু ঠিকঠাক ডিজাইনটা আমার মনে নেই, কারণ অনেক দিন আগে দেখেছি এবং স্ক্রিনশটটাও তুলতে আমি ভুলে গেছিলাম। কিন্তু আমার যতদূর মনে পড়ছে এরকম টাইপেরই একটা ডিজাইন ছিল আর কালার কম্বিনেশনটা মোটামুটি এরকমই ছিল। পরে আমি মাঝে মাঝে কুঁড়ি করার জন্য ইয়েলো কালারের ক্রিমটা দিয়েই পাইপিং ব্যাগের মধ্যে করে দিয়ে খুব ছোট ছোট করে ডালের উপরে দিয়ে দিচ্ছি। এরপরে আমি কিছু পাতা দিয়ে দেবো, তার জন্য ওই সেম প্যালেট নাইফটাই ইউজ করেছি আমি, যেটা দিয়ে ফ্লাওয়ার করেছি, এবং গ্রিন কালার দিয়ে মাঝে মাঝে পাতাগুলোকে অ্যাড করে দিয়েছি। পাতাগুলো দেওয়ার পরে কেকের লুকসটাই চেঞ্জ হয়ে গেল, সামনে থেকে দেখতে এতটা অপূর্ব লাগছিল। দেখো, ডেকোরেশনটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই কেকগুলো করতে আমি যতটা কঠিন ভেবেছিলাম ততটা কঠিন নয়, তবে অনেকটা ধৈর্য লাগে আর খুব ধীর হাতে কাজটা করতে হয়। প্রথম অ্যাটেম্পট হিসাবে আমার তো কাজটা মোটামুটি ভালোই লেগেছে, তবে তোমরা কমেন্ট করে জানিও তোমাদের ডিজাইনটা কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আমার এরকম নতুন নতুনই কেকের ভিডিও দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, দেখা।